ট্যাক্স ফাইলিং এর ডেডলাইন যদি মিস হয়ে যায়, কিংবা আমরা তো এখন একদম খুব কাছাকাছি চলে এসেছি, এরই মধ্যে যদি কেউ আসলে ফাইলিং করতে না পারেন, তিনি আসলে পরবর্তীতে কি ধরনের পদক্ষেপ নেবেন?
এক্সটেনশন কিন্তু আপনাদেরকে পয়সা দেওয়ার সময় দিচ্ছে না, শুধু ট্যাক্স ফাইল দেওয়ার সময় দিচ্ছে। ওরা চাবে এই ট্যাক্স ব্রেক যাতে এই কিছু ট্যারিফের যে আপনাদের খরচ বাড়তেছে ওইটা যাতে কভার দেয়। সো ফর এক্সাম্পল, ওরা চেষ্টা করবে ওভার টাইমে কোনো ট্যাক্স না না চার্জ করার জন্য। আপনি যদি একটা গাড়ি কিনেন আমেরিকায়, এখন ওরা যদি বলে যে টেন পার্সেন্ট ডিডাকশন দেওয়া হবে আমেরিকান গাড়ির জন্য, ঠিক আছে, তার মানে আপনার একশো হাজার ডলার গাড়িতে আপনি almost ten thousand dollar deduction পাচ্ছেন।
ট্রাম্পের শুল্ক নীতি আসলে বিজনেস ট্যাক্সের ক্ষেত্রে কি রকমের প্রভাব পড়ছে, এটি দিয়েই শুরু করতে চাই আব্দুল চৌধুরি।
হ্যাঁ, সো এই tariffs obviously is a big, এটা একটা খুবই বিগ news, রাইট? এই ট্যারিফসের কারণে আপনারা অলরেডি জানেন যে স্টক মার্কেট ডাউন হয়েছে, it's the most since the pandemic. তার মানে মার্চের তেরো তারিখ, I believe twenty twenty, I believe it was the last time. যখন অবভিয়াসলি ট্যারিফ যখন হবে তখন কি হবে? I mean, একটা দেশ আরেক দেশের সাথে একটা যুদ্ধের মতো বলতে পারেন। আমেরিকা ট্যারিফস ইনক্রিজ করছে, এখন চায়না ট্যারিফস ইনক্রিজ করবে, right? So what's gonna happen, আপনারা যখন একটা জিনিস কিনবেন চায়না থেকে, আগে ছিল এক টাকা, এখন আমেরিকা বলছে যে চায়না থেকে যত মাল আসবে ওইটার জন্য আরো ত্রিশ সেন্টস এক্সট্রা অ্যাড করা হবে, থার্টি সেভেন সেন্টস। নাও ওই ওই জিনিসের দাম পড়বে one dollar thirty seven cents. যখন যে মালটা আপনার জন্য কিনে আনবে, he is not gonna bear the cost, so তখন আপনাদের জন্য কস্টটা বেড়ে যাবে, রাইট? এখন এইটাকে বলে trade war. Obviously this is, এই জিনিসটা সব দেশের জন্যই খারাপ, রাইট? ইউজুয়ালি যখন একটা ট্রেড ফ্রি জোন থাকে তখন সব দেশের জন্য ট্রেডটা ইজি হয়, তখন জিনিসপত্র কিনতে দামও কম থাকে এবং সব স্পেশালি যারা ইম্পোর্টার, তার মানে যে দেশটা ইম্পোর্ট করতেছে মালগুলো, রাইট, ওরাও চিপে পাচ্ছে এবং the guys that are exporting ওদের ভলিউম বাড়তেছে, because ওদের দাম কম যেহেতু অন্য দেশ অনেক মাল কিনতেছে ওদের কাছ থেকে। তো অবভিয়াসলি আমেরিকার কনসাম্পশন যেটা is one of the is the largest in the world, right? তো এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কথা হইলে গিয়ে যে আমেরিকা হইলে গিয়ে একটা ইউনো কান্ট্রি যেখানে সবাই ব্যবসা করতে পারে এবং আমাদের ট্যারিফসও কম। এখন গ্লোবালি যদি আপনারা দেখেন, আমেরিকায় কিন্তু সবাই এসে ব্যবসা করতে পারে, কিন্তু আপনি আর একটা দেশে গিয়ে ব্যবসা করতে পারেন না। Why? Because there is different rules. আপনি যদি ধরেন যদি দুবাইতে যান, now Dubai will be different, অথবা সৌদি আরবে যদি যান ব্যবসা করতে, you can't, ওদের ডিফারেন্ট রুল থাকে। আপনি যদি ইন্ডিয়াতে ব্যবসা করতে যান, ওদের একটা কয়েকটা রুল থাকে। বাট আমেরিকায় কিন্তু যে কোনো সময় যে কেউ এসে ব্যবসা করতে চায় পারে, রাইট? সো ওরা চাচ্ছে যে একটা even trade off. But any case, obviously tariff জিনিসটা সবার জন্যই খারাপ। হোপফুলি এইটাতে কোনো নেগোসিয়েশন হবে যেখানে চায়না বলবে যে ওকে, আমরাও কি কমাবো, রেট কমাবো, তোমরাও রেট কমাবো, রাইট? ইউরোপে সেম থিং, রাইট? এখন one of the I believe Elon Musk said এই ট্রেড ওয়ার যেটা চলতেছে, tariffs is gonna be bad for the whole economy, right? এখন এই যে ট্রেড ওয়ার, এই যে ট্যারিফের, what is the next step, right? এখন গভর্নমেন্ট আপনাকে বলতেছে ওরা ট্যারিফ চার্জ করবে ফরেন দেশকে, তার মানে আপনাদের খরচ বেড়ে গেছে, তাই না? এখন গভর্নমেন্টের যে জিনিসটা করা লাগবে যে they now have to give you something back, তাই না? যেহেতু আপনার ইউনো কস্ট বাড়বে, according to J P Morgan, I believe, এই ট্যারিফ গুলো অন এন অ্যাভারেজ আপনার সারা বছরে খরচ বাড়বে উনিশশো dollar on an average, right? তার মানে এই যত ট্যারিফ অ্যাড হবে, আপনার সারা বছরে যদি দশ হাজার ডলার এক্সপেন্স ছিল, এখন ওইটা হবে উনিশশো পঞ্চাশ টাকা বেশি। So now I think what's gonna happen now is government চাবে একটা tax, either to they gonna do one of two things. Number one, ওরা চাবে একটা ট্যাক্স ব্রেক দেওয়ার জন্য, রাইট? সো এখন গভর্নমেন্ট চাবে হয় আপনাদের জন্য ট্যাক্স ব্রেক দিবে অথবা ইন্টারেস্ট রেট কমাবে, রাইট? এখন ইন্টারেস্ট রেট কেন কেন কমাবে? রাইট now এই যে স্টক মার্কেট যে ক্রাশ ক্রাশ হয়েছে, let's say on Friday, right, এটা আজকে রিকভার হয়েছে। এখন গত কয়েক বছরে ইন্টারেস্ট রেট অনেক হাই, তার মানে আপনারা যদি ব্যাংকে পয়সা রেখে দেন, আপনাদের ইন্টারেস্ট রেট অনেক আসতেছে, তাই না? এখন অনেক মানুষ পয়সা রেখে দিছে সাইড লাইনে, যেটা স্টক মার্কেটে নাই। এখন ওরা যদি ইন্টারেস্ট রেট কমায়, তার মানে যারা ব্যাংকে পয়সা রেখে দিচ্ছেন ইনভেস্টর হিসেবে, they are not getting a lot of money. So they're now going to bring the money back into the stock market to raise the market back up, right? That's one. Plus আপনারা যারা বিজনেসম্যান অথবা আপনারা যাদের ক্রেডিট কার্ড আছে, আপনাদের সবার জন্য লেন্ডিং পাওয়া ইজি হবে। তার মানে মর্গেজ রেট কমবে, তারপরে আপনার গাড়ি যখন কিনতে যাবেন ইন্টারেস্ট রেট কমবে, তারপরে ক্রেডিট কার্ডের আপনার ইন্টারেস্ট রেট কমবে। এগেন, এখন এটা কোনো কিছু হয় নাই, but these are the things the government needs to do to make sure যে তারা আমাদের রিসেশন না হয়, ঠিক আছে? সেকেন্ড থিং যেটা আমরা যেটা বললাম ট্যাক্স ব্রেক, এখন অবভিয়াসলি আপনারা অলরেডি জানেন যে two thousand seventeen Tax Cuts and Jobs Act যেটা ছিল, তার মানে লাস্ট ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন যে ট্যাক্সের ইমপ্লিমেন্টেশনটা করছিল, ওইটা এক্সপায়ার হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, ওকে? এখন ওরা চাবে এই ট্যাক্স ব্রেক যাতে এই কিছু ট্যারিফের যে আপনাদের খরচ বাড়তেছে, ওইটা যাতে কভার দেয়। সো ফর এক্সাম্পল, ওরা চেষ্টা করবে ওভার টাইমে কোনো ট্যাক্স না না চার্জ করার জন্য। That means if you work overtime, no tax. ওরা চাবে যারাদের সোশ্যাল সিকিউরিটি ইনকাম আছে, ওদের যাতে সোশ্যাল সিকিউরিটি ইনকামে ট্যাক্স না দেওয়া লাগে। নাও এগেন, এই দুইটা জিনিস কিন্তু সবাইকে হেল্প করতেছে না। সো this two things শুধু হেল্প করবে দুই ইউনো দুই অংশের মানুষের, যাদের স্পেশালি ওয়ার্কিং ক্লাস, যারা অনেক ওভারটাইম কাজ করেন, যারা রিটায়ার্ড, সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পাচ্ছেন, রাইট? আরেকটা জিনিস ওরা করতে চাচ্ছে যে ওরা চাচ্ছে ট্যাক্স ব্রেক দেওয়ার জন্য on manufactured cars in the U S, okay? তার মানে আপনি যদি একটা গাড়ি কিনেন আমেরিকায়, এখন ওরা যদি বলে যে টেন পার্সেন্ট ডিডাকশন দেওয়া হবে আমেরিকান গাড়ির জন্য, ঠিক আছে? তার মানে আপনার একশো হাজার ডলার গাড়িতে আপনি almost ten thousand dollar deduction পাচ্ছেন। এখন again, these are some of the proposals, right? এসব হলে গিয়ে কিছু প্রপোজাল রিপাবলিকানরা করবে টু মেক শিওর that এই ট্যারিফ যাতে একটা রিসেশন রিসেশন সিচুয়েশন না ক্রিয়েট করে থাকে। কারণ এগেন, এখন যদি গভর্নমেন্ট কোনো অ্যাকশন না নেয়, রাইট, মানে গভর্নমেন্ট যদি বলে, "Okay, these are the tax rates, sorry, tariff rates, আমরা কোনো কিছুই করবো না", এটা ইকোনমির জন্য খুবই খারাপ হবে। তো এই তিনটা জিনিস is gonna be very important. Two things is gonna be very important, and যে জিনিসটা বললাম, tax break is number one, number two is interest rate cut করা, and number three that's that I'm going to uh, mention now, এই যে ট্যারিফের হয়, number one thing is pause pause করা। লাইক তার মানে এখন ওরা বলবে যে ওকে, আর আগামী ছয় মাসের জন্য কোনো ট্যারিফ থাকবে না, we gonna implement it afterwards, অথবা নেগোসিয়েশন, মানে ওরা কয়েকটা দেশ সব মিলাই ওরা নেগোসিয়েশন করবে টু মেক শিওর that এই ট্যারিফসটা আর একটু কমানো সম্ভব কিনা না। সো এটাই আমার ইনপুট এই ট্যারিফসে। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
জি, নিশ্চয়ই। একটা প্রশ্ন আসলে অনেকেই করে থাকেন যে সেটি হচ্ছে ট্যাক্স ফাইলিং এর ডেডলাইন যদি মিস হয়ে যায়, কিংবা আমরা তো এখন একদম খুব কাছাকাছি চলে এসেছি, এরই মধ্যে যদি কেউ আসলে ফাইলিং করতে না পারেন, তিনি আসলে পরবর্তীতে কি ধরনের পদক্ষেপ নেবেন?
আপনারা যদি ট্যাক্স ফাইল না করতে পারেন, মেক শিওর করবেন আপনারা এক্সটেনশন ফাইল করতেছেন, ওকে? এক্সটেনশন মানে হইলে গিয়ে আপনাদের ডিউ ডেট বর্তমানে এপ্রিলের পনেরো তারিখ। যদি এক্সটেনশন নেন, আগামী ছয় মাস হাতে সময় থাকবে ট্যাক্স ফাইল করার জন্য, okay? Extension of extension to file, I mean, extension কিন্তু আপনাদেরকে পয়সা দেওয়ার সময় দিচ্ছে না, শুধু ট্যাক্স ফাইল দেওয়ার সময় দিচ্ছে। That means এক্সটেনশনে আপনার ফেলিয়ার টু ফাইল পেনাল্টি আপনারা পাবেন না। Is very important, very critical. আপনাদের ট্যাক্স ফাইল যদি রেডি নাও থাকে, যদি আপনার দেশের বাইরে থাকেন, whatever the case it is, make sure করবেন আপনারা এক্সটেনশন ফাইল করতেছেন। নাম্বার টু, যে আপনি যদি জানেন যে আপনার অলরেডি রিফান্ড আসবে, সবসময় রিফান্ড থাকে, ইউজুয়ালি আপনার কোনো অসুবিধা হবে না, বাট মেক শিওর যে আপনার আসলে রিফান্ড আসতেছে। অনেক সময় কিন্তু অনেকের জিনিস ইনফরমেশন চেঞ্জ হয়, লাইফ সিচুয়েশন চেঞ্জ হয়, ইনকাম চেঞ্জ হয়। সো মেক শিওর that আপনাদের ওই সিচুয়েশনটা সঠিক আছে। সো মেক শিওর করে অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলবেন এবং এক্সটেনশন ফাইল করা লাগবে কিনা না ওদের সাথে বুঝবেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।